দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলে। কৃষকদের জন্য বড় খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। যখন আপনারা কৃষক বন্ধুর স্ট্যাটাসটি চেক করবেন, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ADA upload কিন্তু চলে এসেছে। ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ADA upload চলে এসেছে। অর্থাৎ যদি ট্রানজ্যাকশন সাকসেস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা আছে সে টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আপনারা যখন কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করেছিলেন, আবেদন করার সময় যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি দিয়েছিলেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। বর্তমানে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ADA upload কিন্তু আছে, অর্থাৎ আপনাকে ভেরিফাই করে ট্রানজ্যাকশন সাকসেস করে দিলেই কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা রয়েছে সে টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের মোবাইলের যে কোনো ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজারে এসে কিন্তু আপনাদের সার্চ করতে হবে কৃষক বন্ধু প্রকল্প লিখে। কৃষক বন্ধু প্রকল্প লিখে সার্চ করলে আপনাদের সামনে কিন্তু যে কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে krishakbandhu.net, সেই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপনাদের সামনে চলে আসবে। সে চলে আসার পর আপনাদের নিচে স্ক্রল করে আসতে হবে। নিচে স্ক্রল করে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য। সেই নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে স্ট্যাটাসটি আছে সেই স্ট্যাটাসটি কিন্তু চেক করতে হবে। আপনারা যে কোনো একটি ডকুমেন্ট দিয়ে এখানে আপনার স্ট্যাটাসটি চেক করে নেবেন। আপনার Aadhaar card, voter card, bank account number, Krishak Bandhu ID, অর্থাৎ কৃষক বন্ধু আইডি আপনারা আবেদন করার সময় যে পেয়েছিলেন অথবা আবেদন করার সময় যে আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি অথবা ভোটার কার্ড, আধার কার্ড যে কোনো একটি দিয়ে কিন্তু আপনারা কৃষক বন্ধুর যে স্ট্যাটাসটি আছে সেই স্ট্যাটাসটি কিন্তু চেক করতে পারবেন। আপনারা যে কোনো একটি দিয়ে সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু আধার কার্ড দিয়ে দেখবো তার জন্য আধার কার্ড সিলেক্ট করে নিলাম। এখানে আপনার আধার কার্ডের নম্বরটি এন্টার করবেন। এখানে আপনার যে নিচে দেখতে পাচ্ছেন I am a not report অপশানটিতে click করবেন। ক্লিক করলে তারপরে সার্চ যে অপশানটি আছে সেই সার্চ অপশানটিতে ক্লিক করলে কৃষকের যে তথ্যটি আছে সেই তথ্যটি কিন্তু বের হয়ে চলে আসবে। সেখানে কিন্তু আপনারা যদি দেখেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ADA upload কিন্তু চলে এসেছে। দর্শক, আপনারা যখন সার্চ করে স্ট্যাটাসটি চেক করবেন সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন আপনার যে স্ট্যাটাসের ঘরটি আছে সেই স্ট্যাটাসের ঘরে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ আছে। যদি অ্যাপ্রুভ না থাকে, রিজেক্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে সে টাকা কিন্তু পাবেন না যদি অ্যাপ্রুভ না থেকে রিজেক্ট থাকে। এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে কিন্তু এখনও পর্যন্ত যেটা আপডেট আছে ADA update কিন্তু চলে এসেছে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক কৃষকেরই কিন্তু ADA uploaded কিন্তু চলে এসেছে। আর যদি আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা রয়েছে সে টাকা কিন্তু এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেবে। এখানে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস হয়ে গেলে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা রয়েছে সে টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে।
অনেক কৃষকে 5000 পাবে, আবার অনেক কৃষকে 2000 পাবে। জমির পরিমাণে ভিত্তিতে কিন্তু টাকা দেওয়া হয় কৃষক বন্ধুতে। যার যতটুকু জমি থাকবে সেই অনুযায়ী কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা আছে সে টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, অর্থাৎ ডিসেম্বর মাসেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা রয়েছে সে টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করে দিতে চলেছে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।